বিকেল হলেই মন খাই খাই করে, বাচ্চাদের নাম করে দুই একটা খাই, এই আর কি। আমার আবার এই অভ্যাস নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো অনেকক্ষণ হলো মন খাই খাই করছিল, আর বাচ্চারাও বলছিল খাবে, তো কী আর করার, বাচ্চাদের নাম করে দুই একটা খাবো এই আর কি। যাই হোক, একটু মজা করলাম। এখানে হচ্ছে আমি রান্না করব চিকেন গ্রিল। তো এখানে গ্রিল রান্না করার জন্য প্রথমে আমি চিকেনগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি হচ্ছে মুরগির মশলাটা ছিল সেটা দিয়েছি, বাসায় থাকা উপকরণ দিয়ে। দিয়ে দিলাম শুকনা মরিচ বেশি করে ঝাল দিয়ে আজকে গ্রিল রান্না করা করব। এখানে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সয়া সস, তারপরে দিয়ে দিব হচ্ছে আর একটু সয়া সস দিয়ে দিলাম, মনে হচ্ছিল একটু কম হবে। একটু হচ্ছে টমেটো সস, টমেটো সস বেশি ছিল না, পরে এনে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এর ফাঁকে আমি একটু লেবু দিয়ে দিয়েছিলাম, লেবুটার ভিডিও অ্যাড করতে পারিনি। এক টুকরা লেবু চিপে দিয়ে দিবেন, তাহলে মাংসটা অনেক সফট হবে। এখন আমি খুব সুন্দর করে মশলাটা একদম মাখিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে ঝাল লবণ সব কিছু পারফেক্টভাবে একদম চিকেনের ভিতর ঢুকে যায়। আর এইভাবে গ্রিল রান্না করলে কিন্তু খুবই মজা লাগে, বাচ্চাদেরও মন ভরে যায়, সাথে মায়েদেরও, এই আর কি। এখানে হচ্ছে এটা সরিষার তেল দিলাম। সরিষার তেল দিলে না দিলে তো একদম গ্রিল কখনোই কমপ্লিট হবে না, একটা যে স্মেল, সেই স্মেলটা কিন্তু কখনোই আসবে না সরিষার তেলের। তো এখানে হচ্ছে এর ফাঁকে আমি হচ্ছে দুপুরে মানে বিকালের জন্য একটু নাস্তা বানালাম, আর গ্রিল আমরা খাবো সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে তো গ্রিল খাবো, বিকেলবেলা তো কিছু একটা খেতে হয়, তাই ভাবলাম পেঁয়াজি বানিয়ে নিই। অনেকদিন পেঁয়াজু বানানো হয় না, কারণ পেঁয়াজু তো বেশিরভাগ রমজান মাসে বানানো হয়। আর অনেকগুলো পেঁয়াজুর মানে পেস্টগুলো আমি করে রেখেছিলাম, ডিপের ভেতর অনেকগুলোই ছিল, তো ভাবলাম এগুলো দিয়ে আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে একদম মুচমুচে করে বানিয়ে নিই, বিকেলের নাস্তায় খাওয়া যাবে। আর সাথে হচ্ছে বেগুনিও বানিয়ে নিলাম। সচরাচর বেগুনি আমরা বেগুনি রমজান মাসে বেশি খাই, কিন্তু ভাবলাম এই দিনে বেগুনি খেতে বেশ মজাই লাগবে। আজকে হচ্ছে অনেক মজাদার মজাদার খাবার খাচ্ছি, লোভনীয় সব তেলে ভাজা জিনিস, তারপরও ভালো লাগছে। আর গ্রিলের সাথে খাবো হচ্ছে পরোটা, কারণ পরোটাতে গ্রিল খেতেও কিন্তু বেশ মজা লাগে। তাই এখানে আমি বেগুনিটা ভেজে নিলাম খুব সুন্দর করে, বেশি ভাজিনি, সবগুলো একটু অল্প অল্প করে ভেজে নিয়েছি, কারণ বাচ্চারা বেশি খেতে চায় না, আমারও একটু অল্প হলেই চলে যাবে। যেহেতু আমরা গ্রিল খাবো তাহলে তো পেট একটু ফাঁকা রাখতে হয়, তাই না? আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম আড়াইতে, দেখতেই পাচ্ছেন মেখে রেখেছিলাম যেটা চিকেন, আর চিকেনগুলো দিয়ে দিলাম গ্রিল বানানোর জন্য। আর সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সরিষার তেলে গ্রিল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার যেহেতু প্যানে গ্রিল বানাবো, মানে চুলাতেই, তো প্যানে বসিয়ে দিলাম, একদম গ্রিল আস্তে আস্তে হয়ে যাক। আস্তে আস্তে কিন্তু লো হিটে রান্না করতে হবে, আর একটু পোড়া পোড়া টাইপের হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আমার কাছে গ্রিলটা, মানে একদম পোড়া পোড়া টাইপের হবে, ব্রাউন কালার কালার, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এখানে হচ্ছে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, বেশি বড় করে পিস করিনি, কারণ বাচ্চারা ছোটো ছোটো পিস খেতেই বেশি পছন্দ করে। আমার কাছে ছোটো পিস বেশি ভালো লাগে। আর ঝাল লবণটা খুব পারফেক্টভাবে একদম ঢুকে যায়। খুব সুন্দর করে বানানোর ট্রাই করছি, আসলে বাচ্চারা পেলে তো অনেক খুশি হয়ে যায়, সাথে আমারও। একদম রেডি হয়ে গেছে আমার গ্রিল, একদম দেখতেই পাচ্ছেন একটু পোড়া পোড়া টাইপের করেছি। আর সাথে ছিল হচ্ছে রায়তা, রায়তা আমি দুধ দিয়ে হচ্ছে বানিয়েছি। আর এখানে ছিল হচ্ছে এই তো পরোটা। সবাই ভালো থাকবেন।